আজকে কয়েকদিন ধরে আমাদের দেশে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, অনেক বড় আলেম, অনেক বড়, সারা পৃথিবী তাকে আহলে ইলম হিসাবে স্বীকৃতি দেয়। আমাদের দেশে তো আমরা হইলাম পোস্টারে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আমরা তো হলো বক্তা যারা, তারা জোহরের পর থেকে নিয়ে রাত দুটা পর্যন্ত সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। এনে নর্মাল কোনো ইয়া নাই, মাইকে হুঁদি তাললেই সকলেই আমরা হয়তো বাড়িতেও চেনে না, উত্তরের ঘরের মানুষও চেনে না, দক্ষিণের ঘরের মানুষও চেনে না, কিন্তু সারা পৃথিবী আন্তর্জাতিক। এর নিচে বাংলাদেশে কোনো কি নাই, বক্তাই নাই, আন্তর্জাতিকের নিচে, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদের নিচে বাংলাদেশে কোনো পদে নাই। এইটাই শেষ। অল্প স্বল্প চিন্তা করবে এরকম নাই, বিরাট চিন্তা, বিশিষ্ট চিন্তাবিদ সবাই আমি, এরকম না। আসলে উনি পোস্টার সর্বস্ব মাওলানা না, বাস্তবিক অর্থে পৃথিবী যাকে চিনে, সারা বিশ্বের, সারা আরব বিশ্বের ওলামায়ে কেরাম, তিনি ওই মাফের একজন আলেম দ্বীন। ওনার জীবনী, ওনার ইতিহাস, উনি আরবিতে, উর্দুতে, বাংলাতে সব বিষয়ে সমান পারদর্শী। পৃথিবীর অসংখ্য অগণিত দেশে তিনি আন্তর্জাতিক সেমিনারে ওনার প্রবন্ধ পাঠ হয় আরবিতে। তো তিনি রবিউল আউয়াল মাসে বাইতুল মুকাররম মসজিদে জুমার নামাজের বয়ানে বলছেন স্পষ্ট। এখন এই কথার এক তো বুদ্ধিবৃত্তিক দলিল দেওয়া, কোরআন সুন্নাহ ভিত্তিক সুন্দর করে মার্জিত ভাষায় জবাব দেওয়া, এটা তো একটা ভদ্রতা। কিন্তু অল্প বয়সী নাবালেক বাচ্চা কাচ্চা যদি চিৎকার চেঁচামেচি করে এত বড় মানুষের বিরুদ্ধে, এটা আসলেই মূর্খতা ছাড়া আর কিছু না। আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমি যখন উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে আমি যখন প্রথম দারুল আরকাম মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমরা ছোট্টবেলা একেবারে জীবনে প্রাইমারি স্কুল পাশ করে তখন ভর্তি হয়েছি আমি। হুজুরের অনেক ঘনিষ্ঠ ছাত্র আমি, প্রিয় ছাত্র আলহামদুলিল্লাহ, এখনো আজকের এই দিনেও। সেই উনিশশো তিরানব্বই সালে দেখতাম, আমরা ছোট্ট তখন, মাত্র প্রাইমারি স্কুল ফাইভ পাস করে মাদ্রাসায় ভর্তি হয়েছি। তখন দেখতাম কাতার থেকে, আরব থেকে, আরব বিশ্বের বিভিন্ন দেশ থেকে বড় বড় শায়েখরা, আলেমরা দারুল আরকাম মাদ্রাসায় আসতো হুজুরের সাথে দেখা করার জন্য।
আর শেখ মুআফি মোহাম্মদ আজাব, কাতারের বড় আলেম, আমার মনে আছে ছোটবেলায় হুজুরে আমারে আরবিতে উনার সম্মানে আরবি একটা ছোট্ট বক্তব্য লিখে দিছে, আমি মুখস্থ পড়ে শুনাইছিলাম ওই মেহমানের সামনে, কাতারের মেহমানের সামনে, দারুল আরকাম ব্রাহ্মণ। সেই মানুষটা হাটহাজারী বাংলাদেশের সারা পৃথিবী বিখ্যাত মাদ্রাসা, আজকে একশো বছরের চাইতে বেশি যেই মাদ্রাসার বয়স, তিনি সেই মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। কাতারে দীর্ঘদিন পর্যন্ত আন্তর্জাতিকভাবে একজন খ্যাতিমান আলেমে দ্বীন তিনি। সারা বাংলাদেশের বর্তমান সময়ে হেফাজতে ইসলাম চিনে না, হেফাজতে ইসলামের অবদান জানে না এমন মুসলমানই নাই, পক্ষের হোক আর বিপক্ষের হোক, হেফাজত যে একটা নাম এটা সবাই জানে। তিনি সেই সংগঠনের মহাসচিব। উনাকে বিদ্রুপ করে যদি কোনো আঙ্গাল কাঙ্গাল কথা বলে, তার চাইতে বড় বেয়াদব আর কে হইতে পারে? এত বড় বেয়াদব কিভাবে মানুষ হয়? আলেম তো দূরে থাক। তাহলে এটা বোঝা উচিত। বাস্তবতা হলো, আমি এই কথাটা এই জন্য বুঝাইতে চাইলাম যে মূল কথাটা হলো, এটা যুগ যুগ ধরে প্রমাণিত কথা যে প্রত্যেক আমল, আপনি ওযু হোক, গোসল হোক, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, ঠিক এমনি ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বলেন, অনুষ্ঠান বলেন, যেটা বলেন আপনি, যা বলেন আপনি, রবিউল আউয়াল বলেন, মিলাদুন নবী বলেন, বারোই রবিউল আউয়াল বলেন, আপনি যাই করবেন, যাই পালন করবেন, যাই আমল করবেন, আজান বলেন, একামত বলেন, আজানের জবাব বলেন, রুকু বলেন, সেজদা বলেন, হর হর আমল একজন মুসলমানের এক্ষেত্রে এই দুই জিনিস জরুরি, বাধ্যতামূলক। এক হলো শতভাগ আল্লাহর জন্য হওয়া, দুই হলো শতভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় হওয়া। নাইলে লাম ইউকবাল, এটা কবুল হবে না। আমি যদি ভুল করি আমারটাও কবুল হবে না, অন্য কেউ যদি ভুল করে তারটাও কবুল হবে না। এনে দলাদলির বিষয় না। আপনি আপনার জায়গার থাইকা আপনি আপনার অনুসারীদেরকে ইখলাস এবং সুন্নাতের উপরে তোলেন, তাহলে তো হয়।
সবে বুঝি আমরা দলে আইলে তুইব, অথবা আমরা সবাই ওই ওইদিকে দলে দলের কি দরকার? আমরা তো সবাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ঠিক কি না বল? এখানে আমরা যারা আছি প্রত্যেকেই জান্নাত চাই, চাই না? আমরা প্রত্যেকেই জাহান্নাম থেকে মুক্তি চাই। তাহলে তো সোজা কথা হইলো, কথা তো ঠিকই আছে। আমরা আমরা তো একমতে, আমাদের মধ্যে অনৈক্য কই? আজকে যদি হইতো এক দল চায় জান্নাতে যাইতে, আরেক দল চায় জাহান্নামে যাইতে, তাইলে না অনৈক্য হইতো। আমাদের প্রত্যেকের নবী একজন, অতএব আমাদের দায়িত্ব উনার থেকে প্রমাণ করে নেওয়া, উনার থেকে বুঝে নেওয়া। তিনি তেইশ বছরে, খোদার কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তেইশ বছরে উম্মত, আমি একটা বিষয়ের জন্য তুমি কারো কাছে যাইতে হবে এমন কিছু আমি রেখে যাই নাই। ও আল্লিমুকুম কুল্লা শাই, আমি সব শিখাবো, সব বলে গেলাম। তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত আমি আলোকিত ধবধবে ফর্সা, একটু মেঘ নাই, অন্ধকার নাই, কালো কোনো চিহ্ন নাই, এরকম পরিষ্কার ধবধবে আলোকিত একটি দিনের উপরে আমি নবী তোমাদেরকে রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা, খোদার কসম নবী বলছে লাইলুহা কানাহারিহা। নবীজি বলেন, উম্মত আমি তোমাদের রাত এবং দিন বরাবর করে গেলাম, বরাবর। অর্থাৎ রাত গভীরে যদি কোনো মাসআলা দরকার হয় সেটাও আমি নবী বলেছি, দিনের আলোতে যদি কোনো মাসআলা দরকার হয় সেটাও আমি বলছি। বাজার কেমনে করবা এটাও বলছি, টয়লেট বাথরুমে কেমনে ঢুকবা বাইর হইবা, ভিতরে কয়টা ঢিলা নিবা, কেমনে পানি ব্যবহার করবা আমি সেটাও বলছি। এমনকি রাত গভীরে একাকী স্বামী স্ত্রী কেমনে মিলিত হবা, এমনকি স্বামী স্ত্রীর মিলন শুরুর আগে কি দোয়াটা পড়বা আমি রসুল সে কথাটাও বলেছি। তাহলে আমি ছেড়ে দেই নাই। ছেলেরা আবারও বলছি, মোবাইলটা নিয়ে ব্যস্ত না হয়ে আমার দিকে তাকাইয়া শোনো ভাইয়া, অনুরোধ করলাম বাপ, হাতের মোবাইলটা নামাও, আমার দিকে তাকায় শোনো দোস্ত, একটা মিনিট চেহারার দিকে তাকায় শোনো ভাইয়া। আমি জানি নওজোয়ান তোমরা আমারে মহব্বত করো, আমিও তোমারে মহব্বত করি। মহব্বত দুই দিক থেকেই, আমি বিরোধী আর ওরা আমারে মহব্বত করে, তাইলে মহব্বত হইতো না, মহব্বত এত জমতো না। হাম ইহা সে তুম ওহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। নিয়ম তো এটাই, মহব্বত পূর্ণ হয় বান্দা যখন ভালোবাসে আল্লাহকে, আল্লাহও ভালোবাসে বান্দাকে।
তাহলে ঠিক এরকম আমরা আমাদের ছেলেদেরকে মহব্বত করি। এই কিশোর, এই নওজোয়ান, এরা আমাদের। আমি আজকে আমার মাদ্রাসায় বলছি, আমার ছেলে নাজেরা পড়ে, তো নাজেরা এবং হেফজখানার ছাত্রদেরকে আমি আজকে জোহরের পরে আমার মাদ্রাসায় নসিহত করছি। তাই বলছি, তোমরা দেখো সফওয়ান আমার ছেলে, ও যেমন আমার সন্তান, খোদার কসম বাকি ছেলেগুলো তোমরাও আমারই সন্তান। তাহলে তোমাদের বয়সী যদি আমার ছোট ভাই আছে, তো সে যেমন আমার ভাই, তুমিও আমার ভাই। চোদ্দ বছর বয়সী আমার ছেলে আছে, তো যার বয়স চোদ্দ অথবা তার নিচে, সে আমারই সন্তান। আমরা আমাদের সন্তানের পরিবর্তনের আশা করতেছি। গত পত্রিকায় আমি লম্বা সময় পড়ছি, পত্রিকায় আসছে শরীয়তপুর একটা জেলায় রিপোর্ট দিছে, আট মাসে মোট ছাব্বিশটি খুন হয়েছে। তো ওইখানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ওই জেলার বিবেকবান মানুষরা আলোচনায়।